আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি চলে আসছি আমার কুচকুচকে নিয়ে ছাদে। আমার ভালোবাসাকে আমি ছাদে নিয়ে আসছি। সে আমার একদম ভিন্ন একটা ভালোবাসা। হয়তো বলতে পারেন যে আর অন্যান্য কবুতরগুলো আপনার কেমন ভালোবাসা, ও ভিন্ন এই জন্যই তাকে আমি এত বেশি ঘৃণা করতাম না বলে আর পারি না, কারণ সে আমাকে অনেক বেশি ডিস্টার্ব করতো। কিন্তু আসলে ওইটাই হচ্ছে ভালোবাসা, যে একটা পাখি আমাদের মনে হয় যে সে আমাকে ডিস্টার্ব করে, আসলে সেটাই কিন্তু ভালোবাসা। পাখি যখন আপনাকে পছন্দ করবে সে আপনার কাছে বারবার আসবে, সেটা কিন্তু একদম চিরন্তন সত্য কথা। যদি আপনার কাছ থেকে সে দূরে দূরে থাকে তাহলে সে আপনার চেয়ে তার বউকে বা তার জামাইকে বেশি ভালোবাসে, তার ঘরকে ভালোবাসে। কুচকুচ এই এই জায়গাটার মধ্যে হচ্ছে ঠিক দুই তিনটা দিন হারানো ছিল, মানে বাহিরে বাহিরে ছিল। সে সহজেই হচ্ছে বাসায় খুঁজে পায় নাই, মানে বাসায় কোনো চিহ্ন ছিল না। তো যার কারণে সে এখানের এই দিকে একটা টাওয়ার আছে, সেটা দেখেই কিন্তু এই এরিয়াটার মধ্যেই ছিল। তো আমি বিশ্বাস করেন ওই দুই দুই তিন দিন ধরে বাহিরে বাইরেই ছিলাম তাকে খোঁজার জন্য। সে আমাকে এত ভালোবাসতো যে সে আমাকে খুঁজতো, আর আজকে আমি তাকে এত ভালোবাসি যে আমি তাকে আজকে খুঁজি। এইটাই হচ্ছে ভালোবাসা। তারপরে আরেকটা কথা হচ্ছে, আমি ওকে বেল্ট দিয়ে পর্যন্ত পায়ে আটকায় রাখছি যেন সে আমার কাছ থেকে যেতে না পারে। সে যদি যেতে চায়, যেতে পারে, আমি তাহলে নিজেকে কিভাবে সামলাবো, আমার অনেক কষ্ট হবে। এটাই হচ্ছে আমার একটা টেনশন। আর এই টেনশন থেকে আমরা এক পর্যায়ে চলে যাই অসুস্থ হয়ে, সেটা পশু পাখির ক্ষেত্রে বিষয় নিয়ে হোক বা আমাদের মানুষের বা আমাদের নিজস্ব কোনো বিষয় হোক। কিন্তু আমি একটা কথাই হচ্ছে, ওরা যখন হারায় যায়, তাদের সঙ্গীকে ফেলে হচ্ছে অন্য কোনো জায়গায় চলে যায়, হারিয়ে যায়, বা বাচ্চাকে ফেলে হারিয়ে যায়, তখন তারা নিজেকে কীভাবে কীভাবে সামাল দেয়? আমার তো মনে হয় এই জিনিসটা তাদের জন্য অনেক বড় কষ্ট। আসলে আমরা মানুষ মানুষেরটাই বুঝি, কিন্তু পশু পাখিরটা বুঝি না। তবে যতটুকুই বুঝি অতটুকুতেই কিন্তু আমাদের বুঝে ওদের সাথে ওদেরকে যত্ন এবং সেবা যত্ন করে ভালোভাবে ওদেরকে রাখা আমাদের দায়িত্ব। আপনাদেরকে আজকে একটা কথা বলি, আপনারা সবাই আসলে যারা কবুতর লালন পালন করেন সবাই কিন্তু কবুতরকে ভালোবাসেন বিধায় লালন পালন করেন। তবে কবুতরকে কখনো অযত্নে রাখবেন না, কারণ আপনি যদি তাকে ভালোবাসা এবং খাবার দাবার সব কিছু দিয়ে আপনি ঠিকঠাক রাখেন, সে কিন্তু আপনাকে অনেক বেশি ভালোবাসবে। কবুতরকে হয়তো পোষ মানাতে একটু সময় লাগে, কিন্তু আপনাকে অনেক ভালোবাসবে এবং চিরস্থায়ীভাবে সে যতদিন আপনার সাথে থাকবে অতদিন কিন্তু আপনাকে এইভাবে ভালোবেসে যাবে। এই যে দেখেন আমাদের কুচকুচ, সে যেখানেই যাক না কেন, যার কাছে দিয়ে দিই না কেন, সে এইভাবেই ভালোবাসবে। সে বারবার আমার কাছে চলে আসে, বারবার আমার কাছে চলে আসে, অথচ ওর হাতে কিন্তু বেল্ট, সে বারবার আমার কাছে চলে আসে। কতটুকু ভালোবাসা আর বিশ্বাস আমার প্রতি তার, এইটাই হচ্ছে আপনারা দেখে নেন। তবে কবুতরকে ভালোবাসবেন, কবুতরকে ভালো খাবারটা দিবেন, টাকার কথা চিন্তা করবেন না। আপনাকে টাকা ওদের ওদের উসিলায় আল্লাহ আপনাকে রিজিক দিবে এবং ওদের রিজিক আল্লাহই লিখে রাখছে। আমি যদি আপনাদেরকে কিছু ভুল বলে থাকি সেটার জন্য অনেক বেশি সরি। আর সবাই আজকের ভিডিওটা দেখেছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।